হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Lamisa Ranna ghor, আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নিয়ে এসেছি তিনটা সহজ পদ্ধতিতে পিঠার রেসিপি। প্রথমে আমি এখানে বানিয়ে দেখাবো পুলি পিঠা। দেখুন কত সহজে মজাদার নরম সফট দুধ পুলি পিঠা। প্রথমে আমি চুলে একটা কড়াই বসিয়ে তারপর দিয়ে দেবো পরিমাণ মতো ঘি। দিয়ে আমি দিয়ে দেবো দারচিনি, এলাচ, তেজপাতা। 4 থেকে 5টা এলাচ দিয়েছি, 3 থেকে 4টা দারচিনি, 2টা তেজপাতা দিয়ে আমি একটু হালকা নেড়ে চেড়ে ফ্লেভারটা বের হবে। ফ্রেশ কুড়ানো নারকেল, আমি এখানে নারকেলগুলোকে দিয়ে আমি 2 থেকে 3 নেড়ে চেড়ে তারপর দিয়ে দেব 1 কাপের 3 ভাগের 1 ভাগ গুড়। তারপর দিয়ে দেবো আমি 1 কাপের 3 ভাগের 1 কাপ দুধ। দিয়ে আমি এগুলোকে নেড়ে চেড়ে নারকেলের পুরটাকে বানিয়ে নেব। এবার নেড়ে চেড়ে আমি এক পর্যায়ে যখন আটালো হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। তারপর হয়ে এলে আমি একটাকে সাইডে রেখে আমি চুলে একটা প্যান বসিয়ে নেব, পিঠার ডোটা বানিয়ে নেব। এখানে আমি দিয়ে দেব 2 কাপ পানি। তারপর দিয়ে দেবো 1 চিমটি লবণ। দিয়ে আমি নেড়ে চেড়ে পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে এলে আমি দিয়ে দেবো 1 কাপ চালের গুঁড়ি দিয়ে নেড়ে চেড়ে তারপর দিয়ে দেবো আর আধা কাপ চালের গুঁড়ি। আমার এখানে 2 কাপ পানি লেগেছে আর 1 কাপ আর আধা কাপ চালের গুঁড়ি লেগেছে। আমার এখানে প্যাকেটে কেনা চালের গুঁড়ি, আপনার বাসা বানলে কম বেশি লাগতে পারে। তারপরে নেড়ে চেড়ে আমি 2 মিনিট রেখে চলে নামিয়ে নেব। দেখুন আমার ডোটা কতটা সফট হয়ে এসেছে। এরপর যে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 2-3 মিনিট। তারপর একটু ঠান্ডা হলে আসলে আমি ডোটা মাখিয়ে নেব। একটু গরম অবস্থা মাখিয়ে নেবেন, ঠান্ডা হলে কিন্তু মাখানো যাবে না, ড্রাই হয়ে আসবে। তারপর ডোটাকে সাইডে রেখে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দেবো এখানে দুধ। আমি এখানে নিয়েছি 1 লিটার দুধ। এটাকে জাল দিয়ে আমি আধা লিটার বানিয়ে নেব। এরপর যা দুধটা জাল হতে থাকবে আমি পিঠাগুলো বানিয়ে নেব।
তারপর আমি এখানে একটু ডোটা নিয়েছি, নিয়ে আমি এগুলোকে মথে নেব। এগুলো যত মাখানো হবে রুটিটা সুন্দর হবে, ফেটে যাবে না। আমি এভাবে বানিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে ড্রাই না হয়ে আসে। তারপর আমি এখানে রুটিগুলো বেলে নেব। আমি একটা একটা করে রুটি বেলে পিঠাটা বানিয়ে নেব। পিঠাগুলো বানিয়ে আমি একটা ঢাকনা যুক্ত বাটিতে রেখে দেবো যাতে পিঠাগুলো ফেটে না যায়। আমি আপনাদেরকে এটা বানিয়ে দেখাচ্ছি। আপনারা এভাবে পিঠাগুলো হাতের ডিজাইন করে বানিয়ে নিতে পারেন। আমি কিন্তু হাতের ডিজাইন পারি না, তাই বানাচ্ছি না। আমি এগুলোকে পিঠার যে নকশি ডিজাইনগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে আমি পিঠাগুলো বানিয়ে নেব। আমি এখানে পিঠার কাঁটা নিয়েছি, তারপর আমি পিঠাগুলো এভাবে সবগুলো বানিয়ে নেব। দেখুন, আমি এইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। তারপর আমি চুলে একটা প্যান বসিয়ে এক কাপের 3 ভাগে গুড় নিয়েছি আমি 1 কাপ। তারপর দিয়ে দেবো আবার আধা কাপ গুড় দিয়ে আমি এই কাপে দিয়ে দেবো আমি পানি দিয়ে আমি এগুলোকে জাল দিয়ে নেব। এভাবে গুড়টাকে 2 থেকে 3 মিনিট জাল দিয়ে আমি একটা সাইডে রেখে দেব। তারপর চুলায় প্যানটা বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটা একটু হাই ফ্লেমে রেখে তারপর মিডিয়াম আঁচে রেখে আমি পিঠাগুলো ভেজে নেব। আমি দুধটা আলাদা জাল দিয়েছি, গুড়টাকে আলাদা জাল দিয়েছি। দুধ আর গুড় একসাথে জাল দিলে কিন্তু দুধটা ফেটে যেতে পারে। আমি আলাদা করে গুড়টা একটু ঠান্ডা হয়ে গেলে আমি দুধের মধ্যে ঢেলে দেব। এবার উল্টে পাল্টে আমি এগুলোকে বেশি ভাজবো না, হালকা ভেজে জালিতে তুলে আমি তেলটা ঝরিয়ে নেব। তারপর আমি গুড়টাকে দুধের মধ্যে ঢেলে দেব। আমার দুধটা একটু কিন্তু গরম ছিল, তারপর একটু নেড়ে চেড়ে আমি দেখুন ধোঁয়াটা বেরোচ্ছে। এরপর যে আমি ভাজা পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দেব। এরপর যে আপনারা দুধটাকে জাল দেবেন না, দিলে দুধটা ফেটে যেতে পারে।
এবার গরম গরম আমি ঢেলে দেব। এরপর যে আপনাদের আমি দেখাবো নারকেলের পুলি পিঠা। এভাবে আপনারা নারকেলের পুলি পিঠাটা বানিয়ে নিতে পারেন। একই পদ্ধতিতে সহজে তিন রকম পিঠা রেসিপি। দেখুন পুলি পিঠাটা হয়ে গেছে। তারপর এভাবে আমরা দুধ পুলি পিঠাগুলোকে সারা রাত রেখে সকালে কিন্তু খেতে পারি। দুধটা যত শুষে নেবে ততটা মজা হবে খেতে। তো তৈরি হয়ে গেলো আমাদের দুধ পুলি পিঠা। এ পর্যায়ে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো নারকেলের ভাপা পুলি পিঠা। আমি চুলায় একটা প্যান বসিয়ে তারপর দিয়েছি পরিমাণ মতো পানি দিয়ে আমি একটা চালনির মধ্যে পিঠাগুলো দিয়ে 10 মিনিট ঢাকনা দিয়ে জাল দিয়ে নেব। তো তৈরি হয়ে গেলো আমাদের মজাদার নারকেলের ভাপা পুলি পিঠা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দেবে আর ট্রাই করবেন, কেমন হয়েছে জানাবেন। সহজে আমাদের মজার তিনটা পিঠা রেসিপি হয়ে গেল। ধন্যবাদ।